মেয়েটার উপর কোনো জাদুটনা করছে ছেলেটা?
মেয়ে একটা ছেলে জুটা কেন
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, জি।
স্বামী থেকে চলে যেতে চায় কেন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে এখন বর্তমানে যে ছেলের সাথে সম্পর্ক আছে মেয়েটার, তৃতীয় ছেলেটা তো এটা তো চাইতেছে ওই বিয়া করতো।
যে
এখন ওই ছেলেটা মেয়ে বলে ওই ছেলেকে ভালোবাসে, তো ওই ছেলেটাকে মেয়েটা কি কোনো জাদুটনা কুফরি করে রাখছে কিনা? এত টান টান
না না, এমনি মেয়ে চলে যেতে চায়।
হ্যাঁ, এটা কি কারণে বলেন তো বিস্তারিত?
মেয়ে নিজে ইচ্ছে চলে যেতে চায়, এ স্বামীর কাছে থাকবে না।
ওই যে ছেলের কাছে থাকবে না, যারা সেনাবাহিনী তৃতীয় যারা বিয়া করতে চায়,
যে
মেয়ে কি ওই ছেলেকে ভালোবাসে?
যে আগের কেউ ভালোবাসে না, তৃতীয়কে ভালোবাসে।
ও আচ্ছা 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 আচ্ছা। এখন কি ছেলে ছেলে ভালো না খারাপ? দেখেন তো ছেলে তো বেশি একটা ভালো দেখি না আমি, কয়দিন দরাত খাইছে মাইয়া নিয়া।
বেশি ভালো না, বেশি খারাপও না,
ও আচ্ছা, ছেলে ভালোবাসে মন থেকে
এই কিছু রে,
নাকি স্বার্থের জন্য?
মন থেকে ভালোবাসে না।
মন থেকে ভালোবাসে না, না মেয়েটার স্বার্থের জন্য কষ্ট দেওয়ার সাইডে দিব, তাই তো?
যে
আচ্ছা, এখন কথা হচ্ছে এটা আমরা বিচ্ছেদ ঘটামো। বাজান আপনারা সাতজন আছেন, এই ছেলে মেয়ের আমরা বিচ্ছেদ ঘটামো, তো আপনারা রাজি আছেন?
যে
আপনাদেরকে মিষ্টি খাওয়ার টাকা এই ছেলে দিবে, ঠিক আছে? যত টাকা লাগে বিচ্ছেদ ঘটাতে পারবেন তো ইনশাল্লাহ?
যে
কতদিন লাগবে?
ইনশাল্লাহ এক সপ্তাহ লাগবে।
আলহামদুলিল্লাহ, খুশি হয়েছি বাজান। এক সপ্তাহের ভিতরে আমি বিচ্ছেদ চাইছি, ছেলের সেনাবাহিনী তো জব করে, ওই বিচ্ছেদ হওয়ার পরে ওই মেয়েটা যেন যে ছেলের নামটা সেনাবাহিনী, এটা পরে আমরা দেখাবো, পরে বলবো, তো ওই ছেলের প্রতি যেন চলে আসে তৃতীয় ব্যক্তি আর সেনাবাহিনী জব করে, বুঝতে পারছেন বাজান?
যে যে
আলহামদুলিল্লাহ। তো কথা হয়েছে না বিচে এক সপ্তাহ লাগবে না?
যে ইনশাল্লাহ চলে আসবে।
ঠিক আছে বাজান, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আমরা কাজ করে দিব। আর ভাই সম্মানিত ভাই, আমার দরদি ভাই, দেখছেন তো ওই ছেলেটা বেশি একটা ভালো না, কোনো জাদুটনা করে নাই। ওদের সম্পর্ক বাজান আগের থেকে ছিল, কয় বছর হইব?
বিয়ে করার আগে।
এই মেয়েটা তো বাজান বিয়া হয় নাই, একটু দেখতে বলেন। যে ছেলে সম্পর্ক আছে ওরা আগের থেকে প্রেম এগুলো করতো আর।
মেয়েটা বর্তমানে বিবাহ হয়েছে না?
মেয়েটার বিবাহ হয়েছে কোনো ছেলের সাথে হয়ে গেছে না কি হয় না বাজান দেখেন তো?
হয়নি, হবে আছে।
ও হয় না, কিন্তু হওয়ার কথা চলতেছে না, কিন্তু ছেলেটা ভালো না।
যে বলছি না,
কইছে কইছে আগে কইছে না।
আচ্ছা ঠিক আছে বাজান। তো কথা হয়েছে এটা আমরা বিচ্ছেদ ঘটাবো, বিচ্ছেদ ঘটানো যাবে তো এক সপ্তাহ লাগবে না?
ইনশাল্লাহ চলে আসবে এক সপ্তাহের মধ্যে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আল্লাহ ভরসা, আল্লাহ যেন কবুল করে, আমিন। তো মেয়েটা কোনো জাদুটনা করছে না তো ছেলেটা?
যে না,
কোনো তাবিজ কবজ করছে না তো?
যে না,
তো মেয়েটা এমনিতে তারে অনেক ভালোবাসে।
ছেলে তো মেয়েকে ভালোবাসে না।
তৃতীয় জনকে ভালোবাসে না?
যাতে চলে গেছে সে তো ভালোবাসে মেয়েকে।
হ্যাঁ হ্যাঁ, সে যে ভালোবাসে, যে যে চলে গেছে আর সে অনেক ভালোবাসে, কান্নাকাটি করে।
মেয়েটা তো তাকে দেখতে পারে না।
রাইট, হ্যাঁ দেখতে পারে না, ঠিক, আলহামদুলিল্লাহ। তো এটা দেখতে পারে, এটা ব্যবস্থা করতে হইব আপনাদের। আমার যেন মান সম্মান থাকে, এক সপ্তাহের ভিতরে কাস্টমার সাকসেসফুল হয়, পারবেন না?
যে ইনশাল্লাহ।
মিষ্টি খাওয়ার টাকা দিবে, মিষ্টি আমি ঘরে কিনে ফেলাই দেবো, আপনার যা খাইতে পারেন। কাজ করে আসছে আমার লোক দেখা করবেন, বিলাই রূপ নিয়ে অথবা মুরগির রূপ নিয়ে আপনি আসছেন যে আমি যখন বুঝতে পারি, ঠিক আছে?
যে
তো আমি যখন বলবো তখন কাজ করবেন, এখন না, ঠিক আছে? ঠিক আছে, জি আলহামদুলিল্লাহ।
যে।